সুপ্রভাত বন্ধুরা, তো আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আমাদের ফিশারির মাছ ধরা 2 দিন হচ্ছে, আজকের আবার মাছ ধরা হবে। মানে 2-3 দিন ধরে এরকমই মাছ ধরা চলবে। মানে বেড জাল নেমে গেছে, এই যে সব জাল ছাড়া হচ্ছে, একদম ফিশারির মাঝখানে পুরো বেড জাল দিয়ে ঘিরে মাছ ধরা হবে।
মনে হয় তো এই
আজকের দিনটাই লাস্ট, মানে এই বেড জাল দিয়ে মাছ ধরা হবে, কারণ এই জল প্রায় কমে গেছে। তো টানা 2-3 দিন ধরে মেশিন চলছে একভাবে। তো এই যে এদিকে একটা মোটর চলছে, আর সেই কোনায় দেখাচ্ছে তোমাদের, সেই কোনায় একটা মোটর চলছে। আর এই কাদার মধ্যে নেমে সারা হাত পায়ে কাদা মেখে চটকে মাছ ধরার যে কি মজা, সেটা তোমাদের কীভাবে বলবো বলো।
তো যাই হোক,
তো আমাদের এদিকে পুরোটাই জলকর, এদিকে বেশিরভাগ এই মাছ চাষের উপরেই সব নির্ভর। তো যেহেতু আমরা সুন্দরবন অঞ্চলে বাস করি। আর এদিকে আমাদের আছে এই যে আলাঘর, এই ফিশারি আমাদের ডিউটি দেওয়ার জন্য এই ঘরটা বানানো হয়েছে, তাই আমরা এই ঘরটাকে আলাঘর বলি। তো এই ঘরের মধ্যে এখন মাছের ঝোল আর ভাত রান্না করা হচ্ছে, মাছ ধরছে তাদের খাবার জন্য। এই যে মাছ হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, চারিদিকে মাছ ছোটাছুটি করছে। মাছ তো আছে, এইগুলো কোথায়? এগুলো তো সব শুকিয়ে গেছে, ওখানে বেড জাল দিয়ে ঘেরা হয়ে গেছে। মাছ তো আছে, এই যে নালা মতন করা আছে খাল, পুরো চার সাইড থেকে মাছ তো আছে এইগুলো। যখন পুরো জল ছিঁচে এইগুলো যখন মাছ ধরা হবে, তখন সেই এপিসোডটাই তোমরা দেখতে পাবে, মানে কতটা কি মাছ পড়ে। এখানে বেড জাল দিয়ে ঘিরে মাছ তো ধরা হয়ে গেছে, তো মাছগুলো আবার জাবিয়ে দিয়েছে অন্য একটা পাশের ফিশারিতে। আবার এই কোনাটায় বেড জাল দিয়ে ঘেরা হচ্ছে মাছ ধরার জন্য। তো চলো ওখানে যাই, গিয়ে দেখি মাছ ওখান থেকে কতটা কি ভালো দেখা যায়। এই যে আমাদের ঘরের রাস্তা, হাওয়া হচ্ছে নাকি? ভাত হয়ে গেছে, এবার রান্না, মাছ ভাজা হচ্ছে, মাছের ঝোল হবে। এদিকে আলু ফুলকপি সব রাখা আছে, এই যে মশলাপাতি, টমেটো, পেঁয়াজ টেয়াজ সব রাখা আছে, রান্না হবে। তো এক্ষুনি বাবা ফোন করে বললো যে হচ্ছে এটাকে বলে ঘনবৃত্তি, এটার মধ্যে মনে হয় সেই পায়রাতালি মাছ রাখবে, তো এটা নিয়ে যেতে বললো। তো চলো যাই, যেখানে মাছ ধরা হচ্ছে ওখানে নিয়ে যাই।
মনে হয় মাছ যাওয়া হবে ওই জন্য। তো এই যে আমাদের ঘেরের বাঁধ। আর সত্যি আমাদের এই ফিশারিতে আসলে এখানকার ওয়েদার যা লাগে না, সত্যি মানে মনটা খুসখুস হয়ে যায় বলতে গেলে চলে। হেভি সুন্দর ওয়েদার, এদিকে মেঘলা মেঘলা, এদিকে নীল আকাশ, পিছন দিকে পুরোটাই নীল আকাশ। এই যে আমি এর উপরে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম। ঢিপি, এটা আমাদের মিনি আইল্যান্ড, মিনি আইল্যান্ড। চলো যাই।
ওই হ্যাঁ, আমি বলি না দুটো গুঁতো মাছ
ওই দেখ না কতটা ছিঁড়েছে, দেখ ফেলাকতেছে বলে ছিঁড়েছে না।
ঝাঁপ আইসে না, এই দেখ প্রথমে তো মাছ বুঝতে পারে।
দিয়ে দে, দিয়ে দে।
এই ধারে সরু করে ছেড়ে দিয়ে আর একদম ওই গর্তটা মেরে একদম ওই গর্তের ধারে চলে যাবি, পুকুরের ডোবা। এই নিচে থেকে চ, এইভাবে চ।
ওইখানে ঘিরে মাছ ধরা হয়ে গেছে, এবার এই কোনাটায়। তো আজকের বেশি মাছ ধরা হবে না, এটাই হয়তো লাস্ট মাছ ধরা হবে, কারণ এই পালাগুলো সবাই যে সাইডে সাইডে তুলে দিয়েছে আর মাছগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। বলতে গেলে জলের মধ্যে এই পালাগুলোই হচ্ছে মাছের ঘর। জল শুকনো হোক তারপর মাছ ধরা হবে, কাদার মধ্যে নেবে। তো ততক্ষণ ওয়েট করো নেক্সট পার্টের জন্য। তো আজকে দেখতে থাকো কতটা কি মাছ ধরা হয়। তিনবার জাল টানা হয়ে গেল, তো এবার কিছুক্ষণ রেস্ট, তারপরে ভাবা হবে যে আর মাছ ধরা হবে কি না। তো চলো একটু ওই আলাদা ঘরের দিকে যাই, ওখানে রান্না হচ্ছে তোমাদের দেখালাম। চলো ওখানে গিয়ে একটু জল টল খাই, খুব জল তেষ্টা পেয়েছে আর প্রচণ্ড রোদ, খুব চড়া রোদ। ও আবার কখন একটু ছায়া আসবে, কালকের মতন ওয়েদার হবে জানি না।
প্রচুর আছে,
বাবা বলছেন নি।
চেনে না বিড়াল।
বা বলছি নেই।
বন্ধুরা, এই পাশের এই নালাটায় এখন মাছ ধরা হচ্ছে। এই যে সব জাল টেনে টেনে পুরো নিয়ে আসছে, মানে এইভাবে লম্বায় মাছ ধরবে যত সম্ভব মনে হয়, জানি না কি করে এখন দেখি।
এখানে এই যে নেট দিয়ে গাড়ি দেবো।
কাট দেবে, কাট দিয়ে পুরো জাল টেনে টেনে নিয়ে আসবে, অনেকটা মাছ পড়বে বলো। আচ্ছা, এই নেটটা দেবে ঘাট ঘা। হ্যাঁ হ্যাঁ, তো মাছগুলোকে এখন ভয় দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে ওই জালের দিকে।
কেরাল কেরাল
কেরাল আর না আরেকটা মাছ লোকে ছাড়াবিনি করে।
ঘর চলে যাওয়ার ভয় ছাড়া দেখাবে আর কিছু দেখাবে।
অনেক ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ পুরো জুড়ে আছে।
এই বাচ্চা ফাঁকা হয়ে যাচ্ছে তো, ঘুরে টান।
এখন ঘুরছি ঘুরে আসবে।
ওয়ালে জাল দিস.
ওইটা
ট্যাংরা মাছ কোথায় গাছটা?
ওই মানে সে কি বলতো বলো, বলে না।
হ্যাঁ, এইখান থেকে ঘা দিয়ে ঘা দিয়ে যাবে।
টোটাল চারবার জাল টানা হলো। এই যে এই কোনা থেকে আর পুরো ওই আলার ওই কোনা অবধি জালটা টানা হবে। তো দেখা যাক, এটাই হচ্ছে লাস্ট জাল টানা আজকের, কতটা কি মাছ পড়ে দেখতে থাকো।
দুটাকে এক জায়গায় রাখবেন, দুটাকে দু মাথা রাখি
না, আজকে ভালো মাছ হয়নি ভাইপো,
পাঁচবার টেনেছে।
আসলে সব সব ইয়ে গর্ত মাছ।
মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওরা সবাই খাওয়া দাওয়া করছে, যারা হচ্ছে ওই মাছ টাছ ধরেছিল। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে স্নান টান করে আসি। আজকের এই মানে সবাই চলে যাবে, ঘের ডিউটি দিতে হবে আমাকে। তো আমি ভাইটাই থাকবো ঘেরে আজকে। তো স্নান টান করে চলে এসেছি। তো এখন ওই সব মাছ ফাছ নিয়ে আসছে। তো দেখা যাক কতটা কি মাছ হয়, তোমাদের দেখাবো। আজকের মাছ চলে যাওয়ার পরে এইখানে ফিশারিতেই থাকতে হবে। এই যে মাছগুলো সব টেনে টেনে নিয়ে আসছে এখন।
হ্যাঁ,
এর বাড়ি আজকে কেউ খায়নি
ঠিক আছে, ভিতরে ভিতরে মনে মনে
মনে মনে।
খাইয়ে ওই ওষুধ আসে।
তুমি ফেললে
হ্যাঁ, একটু রাখেন দেবো।
ভাত খেয়েছিস?
না তোরা রাখছি বাড়াতে খাওয়া
ধর ধর, একজন ধর, একজন ধর।
উঠে দেবো,
উঠলে দে।
ধরে লে, ওখানে ধরে লে, সব ধরে লে।
অসুবিধা হবে না।
নাম লিখে গাছাগুলো লাও, নাম লিখে গাছাগুলো লাও।
বেঁধে গেছে, এখানে দাঁড়াইতে হবে।
এই এই কাতলা কাটা
তোলা ছাড়িটা
ঝেড়ে দিলে
ফ্রেশ ছাড়ি আছে। এই তেলাটা নিয়ে না
বেশি দাও ফালতু মা বড় জন্য।
হ্যাঁ, এটা
পর্যায়ে একটা আছে তো।
বড়টা উঠে দিতে বলতে।
এখনো হয়ে লাগবে, আসলে হয়ে লাগবে, কালকে তো হয়ে গেল, কাছে তো থাকবে।
হাঁড়ি ফাড়ি নেই একটু একটা জল তুলে মেরে দাও।
তো বন্ধুরা মাছ চলে যাচ্ছে এখন চালানে। তো আজকে টোটাল 12 ঝাঁকা মতন মাছ হয়েছে। তো আজকের ব্লগটা এই অবধি। তো আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।